ডেঙ্গু মশাবাহিত একটি মারাত্মক রোগ, আর এর মূল বাহক এডিস মশা। এই মশাই পরিষ্কার জমা জলে ডিম পাড়ে এবং সেখান থেকেই রোগের বিস্তার ঘটে। তাই ডেঙ্গু রুখতে সচেতনতা ছড়াতে ও প্রতিরোধ করতে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে পৌরসভা। শুধু প্রচার নয়, বাস্তবেও একের পর এক পদক্ষেপ নেওয়া হচ্ছে। ড্রোনের সাহায্যে আকাশপথে নজরদারি চালিয়ে বিভিন্ন বাড়ির ছাদ, জলের ট্যাঙ্ক, ফুলের টব কিংবা যে কোনো জমা জলে লার্ভার অবস্থান খুঁজে বের করছে বিশেষ দল। পাশাপাশি চলছে জমা জলে কীটনাশক স্প্রে, ঘরে ঘরে সার্ভে এবং সচেতনতা শিবির। পৌরসভার স্বাস্থ্য বিভাগের এসআই সুকান্ত দাস স্পষ্ট জানিয়েছেন, ডেঙ্গুমুক্ত অশোকনগর গড়ার লক্ষ্যে আমরা বদ্ধপরিকর।
শুধুমাত্র সারা বছর জুড়ে 89 ছিল ডেঙ্গুর সংখ্যা। এবছর সারা পশ্চিমবঙ্গ জুড়ে ডেঙ্গুর সংখ্যাটা একটু উপরের দিকে থাকলেও বর্তমানে সেটা আবার নিয়ন্ত্রণে এসছে। তা রাজ্য সরকার এবং আমাদের পৌরসভা এর জন্য বিশেষ কিছু ব্যবস্থা গ্রহণ করেছে। আমরা যেরকম ডেঙ্গু সার্ভে কর্মীরা প্রতিনিয়ত বাড়ি বাড়ি যাচ্ছে এবং বাড়ির মধ্যে থেকে যে স্ক্র্যাপগুলো আমরা পাচ্ছি সেগুলোকে আমরা সাপ্তাহিকভাবে সেই স্ক্র্যাপ আমরা তুলছি বাড়ি থেকে। কারণ আপনারা জানেন যে এরকম পরিত্যক্ত স্ক্র্যাপেই বর্ষার জল জমে। এবছর বর্ষাটাও অনেক বেশি হয়েছে, সে কারণে আমাদের অশোকনগর কল্যাণগড় পৌরসভা অঞ্চলে বহু ওয়ার্ডে ওয়াটার লকড হয়েছিল, এখনও অনেক জায়গায় জল জমে আছে, সেটাও একটা আমাদের সমস্যার কারণ। এই মুহূর্তে পরিসংখ্যান অনুযায়ী আমাদের ফেব্রুয়ারি মাস থেকে আজকে টিল ডেট পর্যন্ত টোটাল ডেঙ্গু রোগীর সংখ্যা হয়েছে 46। বাট এখন তাদের মধ্যে ম্যাক্সিমামটাই সুস্থ, তারা আবার স্বাভাবিক জীবনে ফিরে গেছে।
কোনো মৃত্যুর?
মৃত্যুর কোনো খবর নেই। এবং এই মুহূর্তে তিনজন শুধু পজিটিভ অ্যাক্টিভ অবস্থায় রয়েছে, তার মধ্যে একজন হসপিটালাইজড আছে অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে, আর দুজন তারা বাড়িতেই আছেন, বাড়িতে থেকেই ট্রিটমেন্ট হচ্ছে।
কোন ওয়ার্ডের এরা?
13 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড এবং 20 নম্বর ওয়ার্ডে এখন অ্যাক্টিভ কেস রয়েছে। বাদবাকি সমস্ত কেসই আমরা রিকভার করেছি। তাছাড়াও প্রতিনিয়ত স্ক্র্যাপ কালেকশন, প্রতিনিয়ত বাড়ি বাড়ি সচেতনতার কাজ এবং প্রতিনিয়ত আমরা VCT, VCMO, house to house এই যে ক্যাটাগরিগুলোকে আমরা নামিয়েছি অশোকনগরে। আমরা আশা করি অশোকনগরের মানুষ যদি আরেকটু সচেতন হয় এবং আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আমরা আগামী দিনে এই ডেঙ্গু রোগকে আরও নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারব।
পৌরসভা 6 নম্বর ওয়ার্ডে আজকে ড্রোন সার্ভে কার্যক্রম বিশেষভাবে নজর কাড়ল। আকাশ থেকে পাখির চোখে দেখা হলো বাড়ির খোলা ট্যাঙ্ক কিংবা জমা জলের উৎস। একইভাবে প্রতিটি ওয়ার্ডে প্রতিদিন চলছে নজরদারি। স্থানীয় বাসিন্দাদেরও সক্রিয়ভাবে এই অভিযানে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। সচেতনতা, আধুনিক প্রযুক্তি ও ধারাবাহিক প্রচেষ্টার সমন্বয়ে পৌর কর্তৃপক্ষ দৃঢ়ভাবে আশাবাদী, খুব শীঘ্রই অশোকনগর কল্যাণগড় সম্পূর্ণরূপে ডেঙ্গুমুক্ত শহর হিসাবে দৃষ্টান্ত স্থাপন করবে।